হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনাদের জন্য আবারও চলে আসলাম নতুন একটি পাত্রীর বিজ্ঞাপন নিয়ে। ভিডিওটি কোনো প্রকারের টানা খিসা বা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। এই ভিডিওতে মেয়ের ফোন নাম্বার, মেয়ের সাথে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ করা থাকবে। ভিডিওটি যদি টানা খিসা করেন বা স্কিপ করেন তাহলে নাম্বারও খুঁজে পাবেন না, যোগাযোগও করতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আজকের মেয়ের নাম হচ্ছে শিমলা-আক্তার সাথী। হ্যাঁ দর্শক, শিমলা-আক্তার সাথীর বয়স হচ্ছে 21 বছর। ছবি মেয়েটির এই ভিডিওতে দেওয়া হয়েছে। ভিডিওর পাশে যেই ছবিটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের আজকের পাত্রী। এর জন্যই আমরা পাত্র চাচ্ছি। মেয়েটির বাড়ি হচ্ছে চট্টগ্রাম ফ্রিপোর্ট। অনেকেই হয়তোবা নাম শুনছেন, এটা হচ্ছে চট্টগ্রাম ফ্রিপোর্ট এরিয়া। তো মেয়ের সেখানে তিনতলা বিশিষ্ট তিনটা বাড়ি আছে, তিনটাই তিনতলা করে তিনটা বাড়ি করছে, আটতলা ফাউন্ডেশন দেওয়া। সংক্ষেপে ধনী পরিবারের মেয়ে, আর তিনোটা ফ্ল্যাটই ভাড়া হয়। তো মেয়েকে যে বিয়ে করবে তার জামাইরে একটি ফ্ল্যাট দেওয়া হবে, মানে তার তিন মেয়ে, তিন মেয়ের জন্য তিনটা ফ্ল্যাট তৈরি করা হয়েছে, কোনো ছেলে নাই। তো যারা বিয়ে করতে ইচ্ছুক তারা দ্রুত আমি যে নাম্বারটি দেই সেখানে আপনারা ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন। বয়স যে কোনো হলে হবে, প্রবাসী হলে ভালো হয়, মধ্যবিত্ত ফ্যামিলি বা উচ্চবিত্ত ফ্যামিলির ছেলেরা যোগাযোগ করবেন। চট্টগ্রামের ভিতরে হলে খুবই ভালো হয়। তো যোগাযোগ ফোন নাম্বারটি হলো 01796600767। নাম্বারটি আমি আবারও বলি, 01796600767। এটা হচ্ছে যোগাযোগের ফোন নাম্বার। সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না, করে ক্ষতিগ্রস্ত হলে চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। আল্লাহ হাফেজ।